চাচা, বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
চাচা, বাড়ি ঘর
একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর
আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
আর চাচা বলবে, বাবা হেনার তো
এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা, পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিন টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়।
এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি, যুবক ভাইরা, অলওয়েজ মাথায় রাখবা, পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে, আর যেই দিন টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায়।
টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি, ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবনে।
টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি, ব্যবসা করো, চাকরি করো, উদ্যোগ নাও, প্রতিষ্ঠিত হও জীবন।
যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও, টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা।
যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও, যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও, যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও, যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও, যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও, টাকা কামাই করা নাই।
বলো বলো বলো। जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं, और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं।
जब जेब में पैसा होता है तो पराए भी अपने और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराए हो जाते हैं।
পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে, আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটাও পর হয়ে যায়।
পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে, আর পকেট খালি হয়ে গেলে আপন বউটাও পর হয়ে যায়।
এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे,
এজন্য আমি মাঝে মাঝে বলি, जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे,
और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल।
और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल।
পকেট ভর্তি টাকা বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি।
পকেট ভর্তি টাকা বলবে how are you, কেমন আছেন ভাইয়া আপনি?
আর যখন পকেট খালি বলবে হু are you, তুমি কে, তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি।
আর যখন পকেট খালি বলবে who are you, ভাই আমি।
এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা।
এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা।
এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না।
এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে।
এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না, সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না।
এবং এই টাকার জন্য মেয়েদেরকে অসম্মান করে কথা সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না।
অনেক মেয়ে টাকা দেখলে
অনেক মেয়ে টাকা দেখলে
আর সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় না। এমন মেয়ে তো বাংলাদেশে নাই।
এমন মেয়ে তো বাংলাদেশে নাই,
আরে নাই, আরে নাই রে ভাই।
আরে নাই।
থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
থাকলে আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।
এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালালভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে।
এজন্য আমি বলি, পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসা পাওয়ার।